অন্তর্বর্তীকালীন সরকার অনেক কাজ করতে ব্যর্থ হচ্ছে। তাদের অনেক প্রাপ্তি আছে, গত 6 মাসে তারা অনেক কিছু করেছেন, অনেক কিছু পেয়েছেন, কিন্তু তারা অনেক কাজ করতে ব্যর্থ হচ্ছেন এবং একটা জিনিস বুঝতে ব্যর্থ হচ্ছেন, যেটা বুঝতে ব্যর্থ হচ্ছেন বড় দাগে, সেটা আমি পরিষ্কার করি যে ওনারা বুঝতে ব্যর্থ হচ্ছেন যে জুলাই আন্দোলনটা গণ আন্দোলন ছিল, জুলাই আন্দোলনটা তরুণদের আন্দোলন ছিল, কারণ সব গণ আন্দোলন তরুণরা এগিয়ে যায়, সেই হিসেবে তরুণদের আন্দোলন ছিল।
সকলের।
জুলাই আন্দোলনটা ছাত্রদের আন্দোলন ছিল, শ্রমিকদের আন্দোলন ছিল, বৃদ্ধদের আন্দোলন, সবার আন্দোলন ছিল। সম্মুখভাগে ছাত্ররা ছিল। আমি খুব ছোট্ট আকারে বলি, হ্যাঁ, মানে রক্ত কিন্তু জুলাই আন্দোলনে আমিও দিয়েছি, আহত আমিও হয়েছি, রক্তপাত আমারও হয়েছে, আমার সাথে শত শত জনের রক্তপাত হয়েছে, আমার দলের কয়েকশো জন আহত হয়েছে, 20, 30, 40 জন হাসপাতালে হসপিটালাইজড হয়েছে। কিন্তু এইটা সংজ্ঞা হতে পারে না যে তারা রক্ত দিয়েছে তাদের কথা শুনবো। তাইলে আপনি আগে হিসাব করেন কারা রক্ত দিয়েছে। তাইলে দরকার আপনি যদি বলেন এখন আপনার একটা রেভলিউশন হয়েছে, রেভলিউশনে যারা রক্ত দিয়েছে তারা যেটা চাবে সেটা হবে, তাইলে 6 জন বা 7 জন বা 100 জনকে সরায় যেই হাজার হাজার রক্ত দিয়েছে সেই হাজার হাজারকে নিয়ে আসেন, হাজার হাজারকে নিয়ে এসে তাদের ইলেকশন করেন, আমি মেনে নিব। 18.5 কোটি 17.5 কোটি ইলেকশনের দরকার নেই, যান। 1,500 যদি মরেছে তাহলে মিনিমাম 1.5 লাখ রক্ত দিয়েছে।
রক্ত দিয়েছে।
এই 1.5 লাখের কথা শুনে যদি আপনি করেন তবু আমি মানতে রাজি আছি, কিন্তু আপনি যদি বারবার বলেন যে রক্ত দিয়েছে তার জন্য এই 6 জনের কথা শুনবো, এই 4 জনের কথা শুনবো, আমি একটা পয়েন্টের পর আপনার কথা আর মেনে নিতে পারছি না।